ঘনিয়ে আসছে ভয়ঙ্কর বিপর্যয়, রাজ্য কাঁপবে তুমুল ভারী ঝড় বৃষ্টিতে। ধুলো ঝড়ের তাণ্ডব জানিয়ে দিল আলিপুর আবহাওয়া অধিদপ্তর। এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোন কোন জেলার ওপর তাপপ্রবাহ বিরাজ করবে তা আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ হচ্ছে পরিস্থিতি দক্ষিণবঙ্গে পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায় সরাসরি হটডে সতর্কতা। তাপমাত্রা বাড়বে, তার থেকেও বাড়বে ফিল লাইক টেম্পারেচার। সপ্তাহান্তে কলকাতার তাপমাত্রা ছুঁতে পারে ছত্রিশ বাই সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমবঙ্গের জেলায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই হতে পারে তাপমাত্রা। আগামী দিনে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গ আগামী তিন দিনে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। শুক্রবার ও শনিবার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের ওপরের দিকের তিন জেলাতে। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিন জেলাতে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি কয়েক পশলা হতে পারে। কলকাতায় দিনে সর্বোচ্চ তাপমাত্রা শনিবারের মধ্যে ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে। শুক্রবার থেকে বেলা বাড়লে রিটেক রাস্তায় বেরোনো কঠিন হয়ে দাঁড়াবে। পরিষ্কার আকাশ, বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী তিন দিন দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। কলকাতার তাপমাত্রা মানে এখন চড়ছে পারদ। এদিকে বাংলাদেশে পরবর্তী চব্বিশ ঘন্টা অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। এছাড়া আগামী পাঁচ দিনে আবহাওয়ার পরিস্থিতিতে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই বলে জানায় সংস্থাটি।